নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। প্রথমেই ভিডিওতে দেখাচ্ছি তোমাদের মহাপ্রভুর ভোগের সেই ভিডিওটা। আমার ভাগ্নের অন্নপ্রাশনের আগে মহাপ্রভুর ভোগ দেওয়া হয়েছিল, সেই প্রসাদ ওকে খাওয়ানো হয়েছে। তো দেখো এবার একে একে সবাই ওকে মুখে ভাত দিবে, সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই দেখো ভিডিওটা স্কিপ না করে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
কই তোর ক্যামেরাম্যান?
কিচি কিচি হাসি, এই দেখো এই দেখো এই দেখো টুকি,
রাধে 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 রাধে
খেলো খেলো খেলো,
ভালো লাগে না তো, মানুষের জড়া করা রাধে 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 রাধে।
ওরে দাদা কই রে? ওই যে আমার দাদা, সোনা দাদা কই?
ভোগ মন্দির দর্শন করাই গোপালকে।
এটা আমার দাদা হয়, সোনা দাদা হয় এটা, আমার সোনা দাদা
উঠাও উঠাও।
ভোগ মন্দিরের দিকে ছবি তুলে নাও।
হয়।
মা দাঁড়াও, একটা নিব।
স্নান সেরে সোনা দেখো নতুন জামা পরে কি সুন্দর রেডি হয়েছে। এটা আমার বাবা মা দিয়েছে জামাটা সোনাকে। আর ফুলের মালাটা পরতে খুব অসুবিধা হচ্ছিল, তারপরে সুতা দিয়ে একটু বড় করে দিলাম, তারপরে সোনা পরেছে। কি মিষ্টি লাগছে দেখতে দেখো। আর প্রচণ্ড গরম ছিল, গরমে অস্থির হয়ে যাচ্ছিল, বারবার কান্না করছিল। মামারা কোলে করে ঘুরিয়ে নিয়ে আসছিল বাইরে থেকে, তখন ও একটু আরাম পাচ্ছিল। তো এবার দেখো গুরুদেবকে প্রসাদ দেবে।
টু
এই মামা, এই যে, এই এই রে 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 রে।
তারপর স্ট্যান্ড ফ্যানটা দেওয়া যাবে না।
ও ও ও ও
ওই বাবা মা তোমাদের দেখা লাগে না, দেখবে না, দেখা লাগে
না
না না। এই যে মামা, এই যে মামা,
ও ও রে ও রে আমার কাছে আসছে।
রাধে রাধে।
আয় রে আয় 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 আয়।
মিষ্টি জিনিসগুলো দে না।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ছবি তোল না, ভিডিও করতেছে সব। এই যে নাও খাও।
না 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 না, একটা একটা একটা।
একটা ভাত, একটা ভাত, একটা ভাত, একটা ভাত, একটা ভাত, একটা ভাত। হচ্ছে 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 হচ্ছে। অত না, অত না, অল্প অল্প। ওদিকে ওদিকে টাকা, ক্যামেরা টাকা।
কই তুই খা, তুই খা, আই তুই খা।
তুই খা, তুই খা। মামা এই যে, এই না।
আসি আসি দিত, এই যে আমার সোনা তুই, সোনা তুই। ঘুর ঘুর। হ্যাঁ
দাদু কই, দাদু দাদু
হুম।
কই দাদু, কই দাদু, কই? আই হয়েছে নাকি? I camera ঠিক হয়ে গেছে মনে হয়। ঠিক হয়ে গেছে। দাঁড়াও, আরেকজন কই? এই যে পাশে দাঁড়াও। সর তুই সর।
দিদুন এবার আশীর্বাদ দেওয়া শুরু করলো। দেখো এবার একে একে সবাই আশীর্বাদ করে নেবে। এবার মামি আশীর্বাদ করছে, আর আমার মাসি, ছোট মাসি বসে আছে। ছোট মাসিকে আমরা বর সাজিয়ে দিলাম, আর সোনাকে কোলে নিয়ে বসে বসে আশীর্বাদ নিচ্ছিল।
যাও, ভিডিও হচ্ছে, দিতে থাকো।
মাসিও গিফট পেয়েছে, কিন্তু শুধু সোনা একা পাইনি। খুব আনন্দ করেছি আমরা রাত্রিবেলা। তো লোকজন তো রাত্রিবেলা এসেছিল, দিনের বেলা প্রভু ভোগ হয়েছে, তো দিনের বেলা অনেক লোক খেয়েছে, আবার রাত্রিবেলাও প্রচুর লোক নিমন্ত্রণ ছিল।
হ্যাঁ এবার দাও মামি, এবার মাসি দাও, মাসি দাও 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 দাও। মুখে ধান ধান ধান, মুখে ধান চলে গেল। হুম হ্যাঁ এবার দাও, এবার দাও ছর্দি। এদিক দিয়ে যাবা না, এদিক দিয়ে যাবা না, এদিক দিয়ে যাবা না।
এক এক করে কিন্তু সবাই আশীর্বাদ সেরে নিল। এই আশীর্বাদই সারা জীবন ওর সঙ্গে থাকবে। দিদুনরা সব আশীর্বাদ করলো, মামি, ছোটো মাসি, আরও আমার চার মাসি ছিল, সবাই মিলে ওকে আশীর্বাদ করলো। তোমরাও সবাই আশীর্বাদ করো যারা ভিডিওটা দেখছো, সোনা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
এবার দেখো মামি বসে পড়েছে, একটা ছবি তুলে দিয়েছি মামির সঙ্গে, আর ক্যামেরাম্যানও অনেক ছবি তুলছিল। এবার আমার ছোট মাসি বসেছিল, আর এই দেখো আমার অন্য আরেক মাসি আর মা আশীর্বাদ করছিল। এবার সবার প্রিয় আমাদের নাজ্জি মাসি আশীর্বাদ করলো। প্রথমে করেছিল, কিন্তু তখন আমি ভিডিওটা করিনি, ওই জন্য আবার দ্বিতীয়বার করালাম। তো এক এক করে অনেকেই আশীর্বাদ সেরে নিল। আর সবাই আশীর্বাদ করো ও যেন একজন কৃষ্ণভক্ত মানুষ হতে পারে। তো সবাই আমরা আনন্দ করে বাড়ি ফিরে এলাম। এই পর্যন্তই ভিডিওটা ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।